আসসালামু আলাইকুম, কেমন আছেন ভিউয়ার্স? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। দীর্ঘ অনেক দিন পর আপনাদের মাঝে আবারও চলে আসলাম। দীর্ঘ অনেক দিন ভিডিও না দিতে পেরে আমি খুবই দুঃখিত। তো আমি কিছু কোয়েল পাখি পরীক্ষামূলক আমি এনেছি, যেহেতু আমি এগুলো দিয়ে আমি চিন্তা ভাবনা করতেছি যে এগুলো দিয়ে যে প্রজনন বাড়ানো যায় কিভাবে, তো আমি সেই চেষ্টাটাই করতেছি। তো আনার পর থেকে এত বৃষ্টি হচ্ছে যে বলার বাইরে বৃষ্টি। তো দেখা যায় আমার এক্সট্রা কোনো ঘরও নাই। তো আমার এই একটা ঘরই ছিল যে আপনারা অনেক ভিডিওতে দেখছেন আমি হাঁসের ঘর রেখেছিলাম। তো এটাতে আমি সুন্দর করে ভালো করে যে ইয়ে করে সাফ করে আমি এটাতে আমি কোয়েল পাখির রাখার ব্যবস্থা করি। তো যেহেতু এগুলো এখন বর্তমানে একটু বয়স হয়েছে, যে ডিম পাড়া মানে সময় হয়ে চলে আসছে, তো একটু এখন বর্তমানে একটু প্রোডাকশন কম হলো, ধীরে ধীরে আস্তে আস্তে আমাকে বলে দেওয়া হয়েছে যে দুই একদিনের ভিতরে সবগুলো রানিং চলে আসবে। তো ভিউয়ার্স, দেখা যায় গতকালকে আনার সাথে সাথে তিনটা ডিম পারছে সারাদিনে। তো এখন আজকে দ্বিতীয় দিন, তো আজকে দেখতে পেলাম যে আমার এখানে অ্যাভারেজে ষাটটা ডিম পারছে। তো ষাটটার ভিতরে একটা হয়তো বা যে কোনোভাবে ভেঙে গেছে, দেখা যাইতেছে যে কোনোভাবে ভেঙে গেছে। তো সবগুলো আমি দেখে দেখে দেখতেছি যে কোথায় কোথায় ডিমগুলো রাখা, কোথায় কোথায় ডিমগুলো পারছে। তো সবগুলো আমি হিসেব করে দেখতেছি যে ষাটটা ডিম পারছে। আয় হায় ভিউয়ার্স, আমি একটি দুঃখের সংবাদ চলে আসলো, যেহেতু এখন অনেক বৃষ্টি হচ্ছে, তো একটা পাখি আমার মারা গেছে। তো আমি একটু গবেষণা করে আমি দেখতে পেলাম যে এটা অবশ্যই ঠান্ডাতে মারা গেছে। কারণ কি না, আমার এটাতে বিভিন্ন জায়গা দিয়ে ঠান্ডা হাওয়া, ঠান্ডা বাতাস ঢুকতেছে। কোয়েল পাখির মেন শত্রু হচ্ছে আপনার ঠান্ডা। এই ঠান্ডাটাই আপনার বিভিন্ন রোগ ধরে নিয়ে আসে আর কি। তো এটা যদি না হয়, ঠান্ডাটা যদি আপনারা যদি কোনোভাবে কন্ট্রোল করে রাখতে পারেন, তাহলে কোয়েল পাখির আশা করা যায় কোনো রোগই হয় না। তো এটা থেকে সবাই একটু সাবধান হয়ে থাকবেন আর কি, যেন ঠান্ডাটা অন্তত যেন না লাগে। তো আমি এগুলোকে সবগুলোকে আমি ঘরে নিয়ে চলে আসলাম, যেন ঠান্ডা যেন আর বাইরে যেন ঠান্ডা যতদিন পর্যন্ত বৃষ্টি হয় ততদিন পর্যন্ত এখানে ঘরের ভিতরে থাকবে, ঠান্ডা যেন হাওয়াটা যেন অন্তত না লাগে। তো ভিউয়ার্স, সবগুলো আমি ইউটিউব দেখে বিভিন্ন গবেষণা কিংবা যার কাছ থেকে পাখিটা নিয়ে আসলাম তাকেও আমি জিজ্ঞাসা করেছি যে এটা কি সমস্যা হতে পারে। তো একদম মুখে আপনার পায়খানার রাস্তায় পুরো পেনা বের হয়ে গেছে। তো যেহেতু বুঝতে পারলাম যে যার কাছে জিজ্ঞাসা করি যে বলতেছে এটা ঠান্ডা, মেন শত্রু এই যে কোয়েল পাখির ঠান্ডা। তো এই ঠান্ডাটাই যদি একটু কন্ট্রোল করে রাখা যায় তো সেটাই হচ্ছে মেন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাবো এই যে এই কোয়েল পাখি, এই কিছু কিছু ডিম পারে একটু ছোট, কিছু কিছু ডিম পারে বড়। তো এটা হচ্ছে একটু ক্যালসিয়ামের ঘাটতি থেকে।
যেমন বোঝাচ্ছি আপনাদেরকে, এগুলো ডিম থেকে যখন এই এইসব ডিম ছোট ছোট ডিম পারবে, এই সাইজের যখন ডিম পারবে তখনই আপনারা একটি ওষুধ ব্যবহার করতে পারেন, সেটা হচ্ছে ক্যাপলেক্স এবং একটি খাওয়ার পানির সাথে জিঙ্ক। এই দুটো সিরাপ যদি আপনারা যদি খাওয়ান পাখিকে, তো অবশ্যই এই ডিমগুলো এগুলো সলভ হয়ে যাবে। আর ঠান্ডা লাগার যে বিষয়টা, এটার বিষয়টা আমি স্ক্রিনে দিয়ে দিব। যেটা স্ক্রিনে দেখতে পেলেন এটাই হচ্ছে ঠান্ডার ওষুধ কোয়েল পাখির। তো আজকে হচ্ছে তৃতীয় দিন, যেহেতু আমি ডিমগুলো আমি বীজের জন্য সংগ্রহ করতেছি, তো ভাবতেছি আমি এগুলো ডিমগুলো দিয়ে যে কটা ডিম আছে আজকে আর কালকে গতকালকে যে যে কটা ডিম হয়েছিল, তো এই কটা ডিম দিয়ে আমি মুরগির নিচে, যেহেতু আমার কিছু দেশি মুরগি উমে উম করতেছে, উমে চলে আসছে, তো এখনো ওদেরকে ডিম দেওয়া হয় নাই। তো আমি ভাবতেছি যে কোয়েল পাখির ডিম দিয়ে ওদেরকে একটু পরীক্ষামূলক আমি ওদেরকে কোয়েল পাখির ডিমগুলা দিব। তো যেহেতু এখনো কোয়েল পাখি, যে কোনো কোয়েল পাখি ডিম পারে, আপনার দিনের বেলা কোনো কোয়েল পাখি ডিম পারে না। হয় দিনের বেলা বলতে যেমন বোঝাইতে চাইতেছি যে চারটার পর থেকে ডিম পাড়া শুরু করে, কিংবা পাঁচটার পর থেকে ডিম পাড়া শুরু করে রাত্রে নয়টা পর্যন্ত, কিংবা তার আগেও ডিম পাড়া হয়ে যায়। তো এখন সাড়ে চারটা বাজে, ইয়া পৌনে পাঁচটা বাজে। তো দেখতে পেলাম যে আমি সব খোঁজাখুঁজির পরে দেখলাম চারটা ডিম পারছে। এখানে চারটা ডিম আর আগের কিছু ডিম ছিল। তো যাই হোক, তো কিছুক্ষণ পরে আবার ঘুরে ঘুরে আসলাম, তো দেখলাম আরো দুইটা ডিম পারছে, হয়তোবা কিছুক্ষণ পরে আবার ডিম পারবে আর কি। তো এই যে বছর কাচের বোতলটার থেকে আমি আগের গতকালকের যে কটা ডিম ছিল, তো ওই কটা ডিম আমি এখানে নিলাম। তো আজকে কি করব, দেশি মুরগির ডিমগুলো দেশি মুরগির নিচে আমার এই ডিমগুলো দিয়ে দিব। যখন আমি আনার আগে দুটা ডিম পারছিল, তো আমি ভুলবশতেও দুটা ডিম দিয়ে দিছি, আমি আর ভাবতে পারিনি যেন জমিয়ে একসাথে দিব। যাই হোক, এটা ভুল ভুলভ্রান্তি হয়ে গেছে। যাই হোক, ওই দুটাকে আমি মার্ক করে দিতেছি যেন আমার এগুলোর সাথে যেন মিলিত না হয়ে যায়। তো তার জন্যই আমি এগুলো দুইটাকে আমি মার্ক করে দিতেছি যেন পরবর্তীতে চেনা যায় যেন কোনটা আগে দিছি আর কোনটা কোনগুলা পরে দিছি আর কি। তো আমি একটা একটা করে সবগুলোই আমি ডিম এটাতে আমি সুন্দর করে বিছিয়ে দেবো যেন ওর তা দিতে যেন কোনো সমস্যা যেন না হয়। যেহেতু দেশি মুরগি দিয়ে ফুটানো যায়, ইনকিউবেটর সবচেয়ে বেটার দেশি মুরগি দিয়ে ফুটানো। তো যারা অনেক ডিম ফুটায় তারা হয়তো বেছে নেয় ইনকিউবেটর, কারণ কোয়েল পাখির ডিম কোয়েল পাখি নিজেরা নিজেরা ফুটায় না। তো ভিউয়ার্স, আজকে এতটুকুই। এগুলো বাচ্চা যখন ফুটবে তো আবারও আপনা আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।